বারাকাতুহু। মহান আল্লাহ তাআলা শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে এই দিনী পরিবেশ পরিবেশে বসে সকলকে অপেক্ষা করার সুযোগ করে দিয়েছে, শুকরিয়া আলহামদুলিল্লাহ। আসলে আমরা যে আপনাদেরকে সম্মান দেওয়া দরকার ছিল ততটুকু করতে পারি না, এই জন্য ক্ষমা প্রার্থী। আর আপনাদের সকলকে আমার তবরকের দাওয়াত আছে, সকলে দাওয়াত নিয়ে সবাই ইনশাআল্লাহ উঠে যাবেন, এর আগে কেউ যাবেন না। মহান আল্লাহ তাআলা পবিত্র কালাম শরীফে বলছে, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। মহান আল্লাহ তাআলা বলছে যেখানে যে আমার আমার সালাত, আমার সকল ইবাদত অনুষ্ঠান, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহর জন্য। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই আয়াতের মাধ্যমে আমরা শপথ নিয়েছি, আমরা এই আয়াতের মাধ্যমে শপথ নিয়েছি, আমরা এই আয়াতের উপর দৃঢ় থাকার জন্য চেষ্টা করতেছি। আপনারা এই আয়াতের উপর চেষ্টা করবেন। আপনারা আমরা যদি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা, তিনি যদি এই কথা বলতে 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 পারেন, আর তিনি এই কথা বলার উপর অটল থাকার কারণে তিনি আগুনে নিক্ষেপ হয়েছিলেন, কিন্তু আল্লাহ তাআলা আগুনে আগুনে তারা পড়তে পারে না। কার কারণে পড়তে পারে না? আল্লাহ তাআলা হুকুম ছিল আগুনের উপর যে তুমি ইব্রাহিম পড়তে পারবে না। আমাদের কেউ কোনো জাতি কোনো দুষ্কৃতিকারী আমাদের কেউ কিছু করতে পারবে না, শুধু যদি আমাদের ইমানটা ইব্রাহিম আলাইহিস সালামের মতো করতে পারি। আমাদের জাতি পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, আমরা তার অনুসারী। আমাদের সকলকে ইব্রাহিম আলাইহিস সালামের মতো ইমান আর আহরণ করার তৌফিক দান করুক। এই কথা বলে আমার সম্মানিত বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।